তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন আর একটি ব্লগ নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই বইলা ফেলাই দাও। আর মনে করো যে আজকে আবারও নতুন একটি এলাকায় এসে পড়েছি বেড়ানোর জন্য, ঠিক আছে? মনে করো তো খালি ঈদের অনেকদিন বন্ধ পাইছি না, খালি ঘোরাঘুরি, বুঝছো? মনে করো না ঘুরলে আর কি মন ভালো লাগে না। তো আবারও চলে এসেছি নতুন একটি এলাকায়। হ্যাঁ, এই এলাকাটার নাম হলো মনে করো টাঙ্গাইলের এদিকেই, হ্যাঁ, বাসাইলের ভিতরে পড়ছে। তো এলাকাটা খুবই সুন্দর, ঠিক আছে? মানে এই এলাকার মনে করো যে বিশেষ একটা ইয়ে আছে, কি আর বলবো, মানে বিশেষ একটা নাম আছে। এটা মনে করো যে এই এলাকাটা, বুঝছো, এই এলাকাটা মনে করো যে এক বছরের ভিতরে নয় মাসই মনে করো যে পানির তলে থাকে, ঠিক আছে? খালি পানি আর পানি। মনে করো যে আর কদিন পরে তো বর্ষা সিজন, খালি মনে করো যে পানি, ঠিক আছে? পানি আর পানি, কি আর বলবো। আর কয়দিন পরে মনে করো যে ঘরে বইসা থেকে মাছ মারতে পারবা, ঠিক আছে? এই যে মনে করো যে চলে এসেছে তোমাদের ভাবি, আমাদের ভাবিরা, ঠিক আছে? তারাও ঘুরতে বের হইছে। ওই যে আমার বিয়াইন আছে কালো ওড়না পরা, হ্যাঁ। তো মনে করো যে খুব মানে এনজয় আসছি। এলাকাটা খুব সুন্দর, দেখতেছো? খালি ধান ক্ষেত আর মনে করো যে গাতা গোতা অভাব নাই, বুঝছো? তো এই ঈদের ভিতরে মনে করো যে খালি বেড়ানি হইতেছে, বুঝছো? খালি সেই লেভেলের বেড়ানি। ও আর মনে করো যে এই যে দেখো কত বড় গাতা, দেখছো? এই গাতা আর কদিন পরে মনে করো যে ভরে যাবে, ঠিক আছে? আর এই যে রাস্তাটা দেখতে পারতেছো, কত সুন্দর রাস্তা। হ্যাঁ, এই যে সবাই বেড়ে বেড়ানোর জন্য বের হয়ে পড়ছি। এলাকাটা মোটামুটি ভালোই আছে, খারাপ না। তো অনেক ভালো ঘোরাঘুরি হইতেছে আমার, সেটা মাশাআল্লাহ খুব ভালো। তো তোমরা কেমন ঘুরতেছো সেটা বলতে পারবো না, কিন্তু আমার ঘোরাঘুরিটা কিন্তু খুব সুন্দর হইতেছে। হ্যাঁ, আর মনে করো আবার চলে যাব ঢাকায় দুই দিন পরে। তো আর আবার ঈদের আগে তো আর মনে করো যে আসা হবে না। হ্যাঁ, সেই জন্য অনেক সুন্দর গ্রামে আইসে একটু ঘুরে গেলাম, গ্রামের স্মৃতি ভালো লাগতেছে। তো মাঝে মাঝে মন চায় তোমাদেরকে দেখাই, সেজন্য একটু ব্লগ করে তোমাদেরকে দেখাইতে চাই। কিন্তু আমাদের তো অনেক কষ্ট হয়, ঠিক আছে? ভিডিও বানাইতে রোদের ভিতরে অনেক কষ্ট হয়, কিন্তু তোমরা তো দেখতে চাও না, ঠিক আছে? তো এলাকায় ঘুরতে আসছি, সেজন্য তোমাদেরকে দেখাইলাম। হ্যাঁ, এই যে দেখো পাশে অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে, ঠিক আছে, অনেক সুন্দর। তো দেখাইলাম তোমাদেরকে। আর এই এই গ্রামের মনে করো যে আর কয়দিন পরে পানি এসে পড়বো, তো তারপরে নৌকা ছাড়া আর চলাচল করা যাবে না, সেজন্য আমরা আগে ভাগে আসছি বেড়াইতে, ঠিক আছে? তো ভালোই লাগে, এলাকাটা অনেক সুন্দর, ঠিক আছে, মনোরম পরিবেশ। এই যে একটা বাড়ি দেখতে পারতেছো, অনেক সুন্দর একটা বাড়ি, ঠিক আছে। তো ভালো থাকবা তোমরা সবাই, আর মাঝে মাঝে যদি সময় পাই তাহলে তোমাদেরকে ভালো কিছু দেখাইবো। হ্যাঁ, আসলে অনেক সুন্দর এই যে বাড়িটা দেখতে পারতেছো, কত সুন্দর একটি বাড়ি। তো ভালো থাকবা তোমরা সবাই, তাহলে রাখি, দেখা হবে কোনো এক সময় আবার আল্লাহ বাঁচায় রাখলে। আসসালামু আলাইকুম।